ও দয়াল জগৎ স্বামী, এই জীবন মাঝারে তুমি বিনা কে বাঁচে অকুল পাথারে। ও দয়াল জগৎ স্বামী, এই জীবন মাঝারে তুমি বিনা কে বাঁচে অকুল পাথারে। তুমি মোদের রক্ষা করো বিপদ মাঝারে, তোমা ছাড়া থাকা যেন কঠিন সাজারে। তুমি মোদের রক্ষা করো বিপদ মাঝারে, তোমা ছাড়া থাকা যেন কঠিন সাজারে। তুমি আছো সবার মাঝে, এই গান তাই বুকে বাজে, তুমি না থাকিলে মোরা হারিয়ে ফেলবো ভাষারে। ও দয়াল জগৎ স্বামী, এই জীবন মাঝারে তুমি বিনা কে বাঁচে অকুল পাথারে। ও দয়াল জগৎ স্বামী, এই জীবন মাঝারে তুমি বিনা কে বাঁচে অকুল পাথারে। ওগো চলি মোরা নামেতে, মোদের জীবন শক্তি তোমাতে। চলি মোরা নামেতে, মোদের জীবন শক্তি তোমাতে। তুমি অকুলের কুল দিও গো পার করে নিও, অকুলের কুল দিও পার করে নিও। তোমায় ধরে পার হব যে মোর জীবন সাগরে। ও দয়াল জগৎ স্বামী, এই জীবন মাঝারে তুমি বিনা কে বাঁচে অকুল পাথারে। ও দয়াল জগৎ স্বামী, এই জীবন মাঝারে তুমি বিনা কে বাঁচে অকুল পাথারে। দয়াল জীবন চাই তোমাকে, যেন তোমার সেবায় দিই নিজেকে। জীবনে চাই তোমাকে, তো তোমার সেবায় দিই নিজেকে। তোমার নামে হৃদয়ে ছড়িয়ে দেব ধরাতে, তোমার নামে হৃদয়ে ছড়িয়ে দেব ধরাতে। ও দয়াল জগৎ স্বামী, এই জীবন মাঝারে তুমি বিনা কে বাঁচে অকুল পাথারে। তুমি মোদের রক্ষা করো বিপদ মাঝারে, তোমা ছাড়া থাকা যেন কঠিন সাজারে।
তুমি মোরে রক্ষা করো বিপদ মাঝারে, তোমা ছাড়া থাকা যেন কঠিন সাজারে। ও দয়াল জগৎ স্বামী এই জীবন মাঝারে, তুমি বিনা কে বাঁচে ওকুল পাথারে। ও দয়াল জগৎ স্বামী এই জীবন মাঝারে, তুমি বিনা কে বাঁচে অকুল পাথারে।